হ্যাঁ, আপনার স্বপ্নগুলো ভাইরাল হয়েছে বলে অনেকেই বলছেন আপনি ইমাম মাহদি। আপনি এটার জবাবে কি বলেন?
আসলে যখন আমি 2015-তে আমার স্বপ্নগুলো শেয়ার করা শুরু করি, এরপর কিছু মানুষ আমাকে বলতে শুরু করে, তুমি হয়তো সেই ব্যক্তি, ভবিষ্যতে তুমিই হবে। তাই 2016 এবং 2017-তে আমি একটি ভিডিও বানাই যেখানে বলি যে আমি কিছুই দাবি করছি না, ভবিষ্যতেও আমি ইমাম মাহাদি বা এ ধরনের কিছু দাবি করব না, এবং আমি কারো কাছ থেকে কোনো পুরস্কারও চাইছি না। আমি শুধু আমার স্বপ্নগুলো শেয়ার করছি, কারণ মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নগুলো অন্যদের সঙ্গে ভাগ করে নিতে নির্দেশ দিয়েছেন। তো এরপর কিছু গ্রুপ তৈরি হয় ইন্দোনেশিয়া ও পাকিস্তানে। কিছু মানুষ আমাকে নিয়মিত যেমন আছি তেমনি ডাকতে থাকে। তাই আমি সম্পূর্ণভাবে এটা অস্বীকার করি এবং আমি এসব দল থেকে নিজেকে দূরে রাখি, এই মানুষদের থেকেও দূরে থাকি। এবং আমি বারবার এটা বলি আমার প্রত্যেকটা সাক্ষাৎকারে, পাকিস্তানে, এখানে ইউটিউব ভিডিওগুলোতেও আমি বারবার বলছি যে আমি কিছুই দাবি করছি না। আমি সবসময় মানুষকে অনুরোধ করি, আমাকে কিছুই বলবেন না। আমার নাম Muhammad Qasim. আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাধারণ উম্মত এবং ইনশাআল্লাহ আপনি দেখবেন আমি কখনোই কোনো দাবি করব না, ইনশাআল্লাহ।